নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম। সম্মানিত দর্শক, দুই দিন যাবৎ কোনো সূর্যোদয় এবং সূর্য অস্ত দেখা যাচ্ছে না, খুবই শীত। গ্রামের মানুষ মোটামুটি রোদ দেখেন, বৃষ্টি দেখেন, ঝড় দেখেন, যা কিছু দেখেন, তারা কিন্তু উপেক্ষা করেই তাদের জমিতে চলে আসে। এক কৃষক তার জমিতে এত শীতে কিভাবে কাজ করে, মোটামুটি সেই ব্যাপারে আমরা জানার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন। সম্মানিত দর্শক, চলে আসলাম সেই কৃষক ভাইয়ের খুবই সন্নিকটে, আমরা তার সাথে কথা বলবো। হ্যালো, এক্সকিউজ মি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে তাকান, ভালো আছেন? এই যে এত শীতের মধ্যে যে জায়গায় দুই দিন যাবত মোটামুটি সারা বাংলাদেশে সূর্য ওঠেও না, অস্তও যায় না, এত শীতের মধ্যে আপনি জমিতে কেন আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। শীতের ভেতর কাম করলে গরম, আর কাম না করলে ঠান্ডা থাকে বেশি।
হ্যাঁ, তাই?
ও,
এইটা কার জমি?
এই জমি হলো মালিকের,
আপনি কি কি দিতে আসছেন?
আমরা তো বেগার।
নামটা বলেন তো।
সুখদেব রায়।
সুখদেব রায়। আচ্ছা সুখদেব রায়, এই শীতের মধ্যে আপনি সুন্দর একটা গান শোনান তো মানুষকে। আপনি কাজ করবেন আর গান শোনাবেন।
ও গুরুজি কি মাছ ধরেছ বসি দিয়া,
আচ্ছা আচ্ছা
ও গুরুজি কি মাছ ধরেছ বসি দিয়া, ওরে গুরু বলে মিথ্যা না হয় স্যাং ভরেছি গোটা ছয়। গুরু বলে মিথ্যা নয় স্যাং ধরেছি গোটা ছয়। আবার গুরু বলে মিথ্যা না হয় স্যাং ধরেছি গোটা ছয়। আমি জল খাইব দুটি বেগুন দিয়া রে, কি মাছ ধরেছ বসি দিয়া, ও দরদি কি মাছ ধরেছ বসি দিয়া।
আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার। সম্মানিত দর্শক, কাজের সাথে সাথে কৃষকের গান। আমি খুবই খুশি যে চান্দার বিলে এই পরিবেশে তার সাথে আমার দেখালো। সুখদেব বাবু, আপনার কিছু বলার আছে?
বলার কি থাকবে আর, শীতের ভেতর কথা কইলে গরম ঠেই,
আচ্ছা, তার নাকি কথা বললে গরম লাগে, কাজ করলে নাকি কাজ কাজ করলে তার ঘাম ছুটে শীত দূর হয়ে যায়।
কাজ করলে গাম ছড়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।